এবার দেখুন দুটো ছবি, একদিকে খানাকুল, অপরদিকে ঘাটাল। ঘাটালেও দিনের পর দিন প্লাবিত রয়েছে বিস্তীর্ণ অঞ্চল, বিভিন্ন ওয়ার্ড সেখানে জলের তলায় রয়েছে। সেই দুটো ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে রীতিমতো নৌকাতেই চলছে যাতায়াত। বিভিন্ন জায়গাতে মানুষ যাচ্ছেন সেই নৌকাতে করেই, রীতিমতো জলের যন্ত্রণা দুর্ভোগে রয়েছেন তারা। এবং ঘাটাল পরিদর্শনে আজ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্ত, 1 থেকে 1.5 মাস হয়ে গিয়েছে ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় রয়েছে এবং শেষ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে। তারই পাশাপাশি আজকে মুখ্যমন্ত্রীও সেখানে যাচ্ছেন। সব মিলিয়ে ঘাটালের ছবিটা তুমি একবার দেখাও।
দেখো অনিন্দিতা, ঘাটালের যে শহর এলাকা সেই এলাকায় মূলত মুখ্যমন্ত্রী আসবেন এবং সেখানেই বন্যা পরিদর্শন করবেন, সাথে করে বিভিন্ন কর্মসূচি রয়েছে। কিন্তু আমরা যে জায়গায় রয়েছি এটি হচ্ছে ঘাটাল গ্রামীণ এলাকা, একদম বিস্তীর্ণ এলাকা। দেখো অনিন্দিতা, আমার পিছনেই একদম দেখতে পাবে নদীর মতো, অর্থাৎ এটা নদী না এলাকা কিছু বোঝা যাবে না। এই জায়গাতেই কিন্তু মানুষ কিন্তু তারা নৌকোয় করে পারাপার করছিলেন। এখন কিছুটা জল কমেছে, যার ফলে মানুষ কিন্তু এক কোমর এক হাঁটু জল পেরিয়ে তারা কিন্তু যাতায়াত করছেন। আর পেছনে শয়ে শয়ে বাড়ি কিন্তু ডুবে রয়েছে। কিছু বাড়ি দেখা যাচ্ছে একতলা পর্যন্ত ডুবে রয়েছে, যাদের দোতলা তারা দোতলায় বসবাস করছেন এবং যাদের একতলা বাড়ি তারা কিন্তু ছাদে তিরপল খাটিয়ে বসবাস করছেন। এখনো করুণ অবস্থা, অর্থাৎ জল যন্ত্রণার ছবি কিন্তু ঘাটাল জুড়েই। আর এই জল যন্ত্রণা যেন পিছু ছাড়ছে না, তার মাঝেই একটু আশার আলো যে মুখ্যমন্ত্রী আজকে আসছেন ঘাটালে, বন্যা পরিদর্শন করবেন এবং মুখ্যমন্ত্রী কিছু হয়তো বলবেন, সেই নিয়েই কিন্তু ঘাটালের মানুষ তারা কিন্তু আগ্রহে রয়েছেন। তারা চাইছেন মুখ্যমন্ত্রী দ্রুত এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করে তাদেরকে বন্যার যে দুর্দশা, সেই দুর্দশা থেকে নিষ্কৃতি দিক। অনিন্দিতা,
একেবারেই সেদিকেই নজর থাকবে আমাদের। আজকে মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে কি বার্তা দেন অবশ্যই সেদিকেই নজর থাকছে।
স্কুল যাবে? স্কুলে কি পরীক্ষা চলছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই বন্যাতেও পরীক্ষা?
হ্যাঁ।
কিসের পরীক্ষা?
ভূগোল।
ভূগোল। কোন স্কুলে পড়ো?
বিদ্যাসাগর স্কুল।
বিদ্যাসাগর। কতটা দূর থেকে আসলে?
1 কিলোমিটার।
1 কিলোমিটার দূর থেকে, মানে অনেকক্ষণ সময় লাগছে।
হুম।
কলকাতায় যাব।
কলকাতায় যাবেন? কোথায় বাড়ি? কোথায়?
সিংপুর 8 নম্বর ওয়ার্ড।
কতটা রাস্তা এখান থেকে?
এখান থেকে 4-5 কিলোমিটার, ধর
5 কিলোমিটার। কতক্ষণ লাগলো নৌকোয় আসতে?
1 ঘন্টা।
কতদিন এইভাবে জল যন্ত্রণা চলছে?
এইভাবে অনেক দিন চলছে, 1 মাস, 1-1.5 মাস চলছে।
অনেক, দেড় মাস, 1-1.5 মাস। আরো তো বর্ষা বাকি, আরো কতদিন মনে হয়?
হ্যাঁ, যতদিন না বৃষ্টির জল কমে, যতদিন বৃষ্টি না বন্ধ হয়।
গ্রাম এইভাবে ডুবে রয়েছে।
অনেক অনেক, একবার ওর একবার গোটা এরিয়া একবার। হুম, না।
আজকে মুখ্যমন্ত্রী আসছেন জানেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বলুন না।
হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, যা পরিস্থিতি তাই বলতে হবে।
মানে এই জল যন্ত্রণা থেকে মুক্তি
হ্যাঁ, কী করে পাওয়া যায় সেটা আমরা চেষ্টা করি।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন।
হ্যাঁ হ্যাঁ।
জমা জল পেরিয়ে স্কুলে পড়ুয়ারা, জলমগ্ন ঘাটালে পড়ুয়াদের দুর্ভোগ। জল পেরিয়ে পরীক্ষা দিতে স্কুলে পড়ুয়ারা, নৌকা করে স্কুলে যাচ্ছে ছাত্রছাত্রীরা। রীতিমতো ঝুঁকির পারাপার নৌকা করে স্কুলে যাচ্ছে পড়ুয়ারা। জল যন্ত্রণায় দুর্ভোগ, কিন্তু সেই জল পেরিয়েই পরীক্ষা দিতে স্কুলে যাচ্ছে পড়ুয়ারা।
রাস্তাঘাট পুরো সব ডুবে আছে, কিন্তু স্কুল থেকে এক্সাম পেছায়নি। এভাবে খুবই অসুবিধা এপাশে যেতে।
স্কুলে কি এখন?
এক্সাম আছে।
কোন স্কুলে পড়ো?
Ratipur Barada Banapith high school.
কিসে পড়ো?
9।
স্কুলে জানিয়েছিলে যে এরকম বড়
বন্যা হচ্ছে, স্কুলের কাছেও জল আছে, পেছাবে না।
স্কুল জেগে আছে, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরা বন্যাপ্লাবিত এলাকায় থাকে। স্কুল কিন্তু একটা নোটিফিকেশন জারি করেছে অনেক স্কুলে যে তারা অন্য ডেটে আলাদা করে পরীক্ষা নেবে, যেমন বিদ্যাসাগর স্কুল, বসন্ত কুমারী স্কুল। তো সেই ব্যবস্থা সব জায়গাতেই করা হবে। যদি কোনো স্কুল না করে থাকে আমি সেই স্কুলের সঙ্গে কথা বলবো, এটা যেন করা হয়। যে স্কুল বন্ধ আছে, অনলাইনে ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আজকে বিভিন্ন স্কুল আমাকে জানিয়েছে তাদের ক্লাস চলছে অনলাইনে।
এবার দেখুন দুটো ছবি, একদিকে খানাকুল, অপরদিকে ঘাটাল। ঘাটালেও দিনের পর দিন প্লাবিত রয়েছে বিস্তীর্ণ অঞ্চল, বিভিন্ন ওয়ার্ড সেখানে জলের তলায় রয়েছে। সেই দুটো ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে রীতিমতো নৌকাতেই চলছে যাতায়াত। বিভিন্ন জায়গাতে মানুষ যাচ্ছেন সেই নৌকাতে করেই। রীতিমতো জলের যন্ত্রণা, দুর্ভোগে রয়েছেন তারা। এবং ঘাটাল পরিদর্শনে আজ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্ত, 1 থেকে 1.5 মাস হয়ে গিয়েছে ঘাটালের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় রয়েছে এবং শেষ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিছুটা হলেও শুরু হয়েছে। তারই পাশাপাশি আজকে মুখ্যমন্ত্রীও সেখানে যাচ্ছেন। সব মিলিয়ে ঘাটালের ছবিটা তুমি একবার দেখাও।
দেখো অনিন্দিতা, ঘাটালের যে শহর এলাকা সেই এলাকায় মূলত মুখ্যমন্ত্রী আসবেন এবং সেখানেই বন্যা পরিদর্শন করবেন, সাথে করে বিভিন্ন কর্মসূচি রয়েছে। কিন্তু আমরা যে জায়গায় রয়েছি এটি হচ্ছে ঘাটাল গ্রামীণ এলাকা, একদম বিস্তীর্ণ এলাকা। দেখো অনিন্দিতা, আমার পিছনেই একদম দেখতে পাবে নদীর মতো, অর্থাৎ এটা নদী না এলাকা কিছু বোঝা যাবে না। এই জায়গাতেই কিন্তু মানুষ কিন্তু তারা নৌকোয় করে পারাপার করছিলেন। এখন কিছুটা জল কমেছে, যার ফলে মানুষ কিন্তু এক কোমর এক হাঁটু জল পেরিয়ে তারা কিন্তু যাতায়াত করছেন। আর পেছনে শয়ে শয়ে বাড়ি কিন্তু ডুবে রয়েছে। কিছু বাড়ি দেখা যাচ্ছে একতলা পর্যন্ত ডুবে রয়েছে, যাদের দোতলা তারা দোতলায় বসবাস করছেন এবং যাদের একতলা বাড়ি তারা কিন্তু ছাদে তিরপল খাটিয়ে বসবাস করছেন। এখনো করুণ অবস্থা, অর্থাৎ জল যন্ত্রণার ছবি কিন্তু ঘাটাল জুড়েই। আর এই জল যন্ত্রণা যেন পিছু ছাড়ছে না, তার মাঝেই একটু আশার আলো যে মুখ্যমন্ত্রী আজকে আসছেন ঘাটালে, বন্যা পরিদর্শন করবেন এবং মুখ্যমন্ত্রী কিছু হয়তো বলবেন, সেই নিয়েই কিন্তু ঘাটালের মানুষ তারা কিন্তু আগ্রহে রয়েছেন। তারা চাইছেন মুখ্যমন্ত্রী দ্রুত এই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করে তাদেরকে বন্যার যে দুর্দশা, সেই দুর্দশা থেকে নিষ্কৃতি দিক। অনিন্দিতা।
একেবারেই সেদিকেই নজর থাকবে আমাদের। আজকে মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে কি বার্তা দেন অবশ্যই সেদিকেই নজর থাকছে।
স্কুল যাবে? স্কুলে কি পরীক্ষা চলছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই বন্যাতেও পরীক্ষা?
হ্যাঁ।
কিসের পরীক্ষা?
ভূগোল।
ভূগোল। কোন স্কুলে পড়ো?
বিদ্যাসাগর স্কুল।
বিদ্যাসাগর। কতটা দূর থেকে আসলে?
1 কিলোমিটার।
1 কিলোমিটার দূর থেকে, মানে অনেকক্ষণ সময় লাগছে।
হুম।
কলকাতায় যাব।
কলকাতায় যাবেন? কোথায় বাড়ি? কোথায়?
সিংপুর 8 নম্বর ওয়ার্ড।
কতটা রাস্তা এখান থেকে?
এখান থেকে 4-5 কিলোমিটার।
5 কিলোমিটার।
ধর
কতক্ষণ লাগলো নৌকোয় আসতে?
1 ঘন্টা।
কতদিন এইভাবে জল যন্ত্রণা চলছে?
এইভাবে অনেক দিন চলছে, এক মাস, 1-1.5 মাস চলছে।
অনেক, দেড় মাস, 1-1.5 মাস। আরো তো বর্ষা বাকি, আরো কতদিন মনে হয়?
হ্যাঁ, যতদিন না বৃষ্টির জল কমে, যতদিন বৃষ্টি না বন্ধ হয়।
গ্রাম এইভাবে ডুবে রয়েছে।
অনেক অনেক, একবার ওর একবার গোটা এরিয়া একবার। হুম, না।
আজকে মুখ্যমন্ত্রী আসছেন জানেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বলুন না।
হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, যা পরিস্থিতি তাই বলতে হবে।
মানে এই জল যন্ত্রণা থেকে মুক্তি
হ্যাঁ, কী করে পাওয়া যায় সেটা আমরা চেষ্টা করি।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করবেন।
হ্যাঁ হ্যাঁ।
জমা জল পেরিয়ে এই স্কুলে পড়ুয়ারা, জলমগ্ন ঘাটালে পড়ুয়াদের দুর্ভোগ। জল পেরিয়ে পরীক্ষা দিতে স্কুলে পড়ুয়ারা, নৌকা করে স্কুলে যাচ্ছে ছাত্রছাত্রীরা। রীতিমতো ঝুঁকির পারাপার নৌকা করে স্কুলে যাচ্ছে পড়ুয়ারা। জল যন্ত্রণায় দুর্ভোগ, কিন্তু সেই জল পেরিয়েই পরীক্ষা দিতে স্কুলে যাচ্ছে পড়ুয়ারা।
রাস্তাঘাট পুরো সব ডুবে আছে, কিন্তু স্কুল থেকে এক্সাম পেছায়নি। এভাবে খুবই অসুবিধা এপাশে যেতে।
স্কুলে কি এখন?
এক্সাম আছে।
কোন স্কুলে পড়ো?
রতিপুর বড়দেবানপীঠ হাই স্কুল।
কিসে পড়ো?
9।
স্কুলে জানিয়েছিলে যে এরকম?
বন্যা হচ্ছে, স্কুলের কাছেও জল আছে, পেছাবে না।
স্কুল জেগে আছে, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরা বন্যাপ্লাবিত এলাকায় থাকে। স্কুল কিন্তু একটা নোটিফিকেশন জারি করেছে অনেক স্কুলে যে তারা অন্য ডেটে আলাদা করে পরীক্ষা নেবে, যেমন বিদ্যাসাগর স্কুল, বসন্ত কুমারী স্কুল। তো সেই ব্যবস্থা সব জায়গাতেই করা হবে। যদি কোনো স্কুল না করে থাকে আমি সেই স্কুলের সঙ্গে কথা বলবো, এটা যেন করা হয়। যে স্কুল বন্ধ আছে, অনলাইনে ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। আজকে বিভিন্ন স্কুল আমাকে জানিয়েছে তাদের ক্লাস চলছে অনলাইনে।